Hello and welcome. আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। এই ক্লাসে আমরা জানব বর্ণ কাকে বলে, বর্ণ কত প্রকার ও কি কি। তাহলে শুরু করা যাক। বর্ণ মনের কথা লিখে প্রকাশ করার জন্য যে সকল সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় সেগুলোকে বর্ণ বলে। চিহ্ন বলতে সিম্বল বলা হয়। ধ্বনি নির্দেশক লিখিত চিহ্নকে বর্ণ বলে, যেমন অ, আ, ই, ই, ক, খ, গ, ঘ ইত্যাদি। বাংলা বর্ণর সংখ্যা মোট পঞ্চাশটি, যেখানে স্বরবর্ণ রয়েছে এগারোটি এবং ব্যঞ্জন বর্ণ রয়েছে উনচল্লিশটি। এছাড়া পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণ রয়েছে। বর্ণ দুই প্রকার, একটি হচ্ছে স্বরবর্ণ এবং আরেকটি হচ্ছে ব্যঞ্জন বর্ণ।